কই গো বাজারের ব্যাগটা ধরো তো। কি গরম, আর বাজারে কি ভিড়, বাপরে বাপ, দম বেরিয়ে গেল। কই গো আমাদের রাম ছাগলটা কি করছে ও? নিশ্চয়ই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmare.
যাই গিয়ে একটু দেখে আসি।
कुछ पाने की हो आस वास, कोई अरमा हो जो खास खास। आशा आशा आशा, हर कोशिश में हो आर पार, करे दरियाओं को आर पार। आशा आशा, तूफानों को।
এই না হলে আমার ছেলে সকাল হতে না হতে পড়তে বসে গেছে। পড় বাবা পড়, বাবার মুখটা একটু উজ্জ্বল কর, কত পরিশ্রম করে তোকে পড়াচ্ছি বলতো। পড় বাবা পড়। বাহ,
স্টার্ট।
কতই না পরিশ্রম করছি শালা রাম ছাগলটার জন্য। মানুষের মতো মানুষ হলেই বাঁচি বাবা, যা গরম। কি করছিস ওটা? বুঝতেই পারলাম না বাবা যে মোবাইলের নেটটা কি করে যে অন হয়ে গেল।
জানিস তো, যতই চালাকি করিস পাঁঠা অলওয়েজ পাঁঠাই হয়, জানিস?